হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রুমালি রুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে কিভাবে সহজে রুমালি রুটি করে নিতে পারি আমরা, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা কিভাবে আমি বাড়িতে তৈরি করেছি সেটা দেখে নিই। আমি প্রথমে এক বাটি আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিলাম এক বাটি আটা। শুধু ময়দাতেও করা যায়, আমি আটা ময়দা মিশিয়েই করছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন আর এক চামচ চিনি দিয়ে, আর দু চামচ এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর আটা, ময়দা, নুন, চিনি, তেল সব মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ময়ামটা দিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মেশানোর পর তারপরেই আমরা এতে আমি দুধকে গরম করে রুম টেম্পারেচারের মতন করে রেখে দিয়েছি এক কাপ এখানে। সেই দুধটা দিয়েই আমি এখানে ডোটা রেডি করব। আমি এখানে দুধটাকে অল্প অল্প করে দেব আর প্রয়োজন মতন এখানে দুধটাকে আমি দেব। আর আমি এখানে দুধটাকে প্রথমেই জাল দিয়ে ঠান্ডা করে রুম টেম্পারেচার অবস্থায় রেখে দিয়েছিলাম। সেই দুধটা দিয়েই আমি এখানে ডোটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে গরম জল দিয়েও মাখতে পারেন, তবে এখানে দুধ দিয়ে রুমালি রুটির ডোটা মাখলে খেতে বেশ ভালো হয় আর রুটিটাও নরম হয়। এইভাবে আমার এখানে মাখা হয়ে গেছে আর একটু নরম করেই মেখে আমি রেখে দিয়েছি। এখানে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই দিকে একটা লোহার কড়াই নিয়েছি। লোহার কড়াইটা আমি গ্যাসের ওভেনে এইভাবে সাইড করে বসিয়ে দিচ্ছি। এটা গরম হোক। আর এখানে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি দু চামচ মতো নুন। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। নেয়ার পর আমি এখানে কড়াইটা গরম হয়ে গেছে, সেই কড়াইয়ের উপরে নুন জল দেয়া সেই জলটাকে এর উপরে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে রেডি করে নেব। এই যে এইভাবে জলটাকে আমি দিয়ে দিচ্ছি। এই জলটা বারবার দেওয়ার প্রয়োজন নেই। প্রথমেই এইভাবে কড়াইটা গরম হয়ে গেলে নুনটাকে এইভাবে ছিটিয়ে একেবারেই দিয়ে নেব। আর এখানে দেখুন আটা মাখাটাও কত সুন্দর রেডি হয়ে গেছে। এখান থেকে আমি তুলে একটা লেচি কেটে নেব। আপনারা যেরকম সাইজের লেচি কাটতে চান সেইভাবেই করবেন। আমি এখানে রুটির আকারেই ছোট ছোট করে নিচ্ছি, যেহেতু বাড়িতে করছি সেই জন্য খুব বেশি বড় আমরা করতে পারবো না। আর এখানে আমি ময়দাটাকে ছিটিয়ে নিলাম, নিয়ে এরপর আটার গোল্লাটাকে এইভাবে আমি রেডি করে নিচ্ছি। যেইভাবে রুটি করি সেইভাবেই বেলে নিতে হবে, কিন্তু এটাকে খুব পাতলা করে বেলতে হবে। যতটা সম্ভব বড় করা যায় ততটাই বড় করে নিতে হবে।
বেলবার সময় সাইডের অংশটাকে এইভাবে টেনে টেনে বেলতে হবে যেন এক সাইড মোটা না রয়ে যায়, তা না হলে ভালো হবে না, খেতে বাজে লাগবে। সবটাই সমানভাবে এরকম ছড়িয়ে নিতে হবে, খুব বেশি টানার প্রয়োজন নেই, তা না হলে ছিঁড়ে যেতে পারে। আর এখানে বেলা হয়ে গেছে, আমি হাতের পিঠের অংশটার মধ্যে টেনে এইভাবে আটাটাকে এইভাবে করে তুলে নিলাম। এই যে আমি যেইভাবে তুলছি দেখুন, এইভাবে করে আমি তুলে আরেকটা হাত নিচ দিয়ে দিয়ে তুলে নিচ্ছি। নিয়ে এরপর গরম কড়াইয়ের মধ্যে আমি এইভাবে দিয়ে দিলাম। দেখুন কতটাই সহজ এইভাবে দিয়ে দেওয়ার, যেহেতু গরম আছে তাই সাথে সাথেই রুটিটা এক সাইডটা হয়ে গেছে। আমি আরও একবার উল্টে দিলাম, আর একটা কাপড়ের সাহায্যে এইভাবে একটু চেপে নিতে হবে। কাঁচা দিকটা যদি কাঁচা কাঁচা থাকে সেই দিকটাকে চেপে নিতে হবে। এইভাবে একটা রুটি রেডি হয়ে গেল। দেখুন খুব সহজেই বাড়িতে আপনি ছোট ছোট আকারে করে রেডি করে নিতে পারেন। এই যে একটা রেডি হয়ে গেছে আমার এখানে। এইভাবে আমি আরও একটা বেলে দেখাচ্ছি কিভাবে আমি তুলে নিয়েছি, সেটা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। রুমালি রুটিটা আমার এখানে রেডি হয়ে গেছে, আমি সবগুলোকে এখানে রেডি করে নিয়েছি। এরপর যেই কোনো সবজি বা তরকারি দিয়ে আপনি ডিনারে অবশ্যই খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।